আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫০ নম্বর ওয়ার্ড, গাজীপুরা এলাকা। ১.৫ কাঠার ভিতরে একটা বিল্ডিং আছে, পাঁচতলা ফাউন্ডেশন, রাজুক প্লান, এক ডাবল বৈধ চুলা আছে। এখন নিচে দুইটা ইউনিট আছে। ১৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে, পাঁচতলা ফাউন্ডেশন আর কি। এই যে বাড়িটা দেখতেছেন সীমানা, এই যে এই জায়গা থেকে, এই যে হল থেকে ওই যে
আমার মা বরিশাল আইসিতে ঢুকাইছি, আমার মা জানি বাইসে থাকে।
এই যে দেখতেছেন
ওই ভালো গো, আমার মা জানি বাইসে থাকে। ও মা গো, তুমি একটু দোয়া করো, আমার মা জানি বাইসে থাকে।
রাজুক প্লান, পাঁচতলা, জমির পরিমাণ ১.৫ কাঠা, এক ডাবল চুলা আছে। ঢুকতেছি ভিতরে, ভিতরে যাচ্ছি। এটা ডাইনিং স্পেস, একটা রুম আছে, টয়লেট একটা, আর এই যে পর্দা দেখতেছেন ইনার
আপনি বাইরন, আপনি এদিকে আয়েন,
বাড়িওয়ালা আছে, এই যে বসে রয়েছে।
আপনি এদিকে আয়েন।
এই পাশে আরেকটা রুম আছে, ব্যালকনি, এই যে চুলা, এই যে রড দেখতেছেন। জমির পরিমাণ ১.৫ কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, রাজুক প্লান, এক ডাবল লাইজার সহ বৈধ গ্যাস, ১৫,০০০ টাকা নিচতলায় ভাড়া পাচ্ছে। ৫০ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, টঙ্গী পশ্চিম পূর্ব থানা আওতাধীন ৫০ নম্বর ওয়ার্ড, গাজীপুর এলাকা। মালিক দাম ৬০ লক্ষ টাকা, মালিক দাম ৬০ লক্ষ টাকা প্যাকেজ। বাড়ির সামনে দিয়ে ১২ ফিট রোড আছে। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।